সবাই কেমন আছেন? আজ পরীক্ষার্থী নিয়ে যাচ্ছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। পরীক্ষা শুরু হবে সকাল ৯:৩০টায়। rangpur থেকে দূরত্ব ৭৩ কিলোমিটার। যেতে সময় লাগবে ২ ঘন্টা ধরে নিয়ে যাত্রা শুরু করলাম। এখন ঘড়িতে সকাল ৬:৩০ বাজে। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। ভোরের সকালে রাস্তা পুরোপুরি ফাঁকা, শুধু কুকুরদের আনাগোনা আছে, আর যারা মর্নিং ওয়াক করে তারা বের হয়েছে। রাস্তায় দু একটা রিক্সা দেখা যায়। আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সাথে রেইনকোটও নিয়ে নিয়েছি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ফেস করার জন্য। সাথে পরীক্ষার্থী আছে, কোথাও ব্রেক দেওয়া যাবে না। শহরের মধ্যে দিয়ে ছুটে চলেছি। ডিসির মোড়ে এসে গেছি। আমরা ডান দিক দিয়ে চলে যাব। এদিক দিয়ে আমি বহুবার গিয়েছি, আপনারা ভিডিও দেখলে খেয়াল করবেন। বাংলাদেশ ব্যাংকের মোড় হয়ে মেডিকেল মোড় দিয়ে চলে যাব dinajpur রোডে। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন রেইনকোট না পরলেই নয়।
সারা রাস্তায় বৃষ্টি ছিল, প্রচণ্ড রকমের বৃষ্টি। অবশেষে কাকভেজা ভিজে ৮:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ে পৌঁছালাম। আমার পরীক্ষার্থীকে ভিতরে ঢুকিয়ে বিশ্ববিদ্যালয়টি একটু ঘুরে দেখব। এই প্রথম এই বিশ্ববিদ্যালয়ে আমার আসা। আমার সাথে সাথে আপনারাও উপভোগ করবেন নিশ্চয়ই।
এতক্ষণে পরীক্ষা শেষ, আমরা এখন যাব dinajpur এর প্রাচীনতম মন্দির কান্তজিউ মন্দির দেখার জন্য। আগামীতে থাকছে কান্তজিউ মন্দির। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।